হয়েছে ঘটনাটা?
বেলা রাত 3টার সময় ঘটনা হয়েছে। আমি যখন আওয়াজ উঠলে হঠাৎ করলে আমি উঠলাম, উঠে দেখছি গাড়ি চলছে। আমি বলছি গাড়ি কোন দিকে ভাগবো, দেখছি তো ওইদিকে, দেখছি তো ড্রাইভার নাই, ড্রাইভার ভেঙে চলে গেল। গাড়ি চলছে, ঢুকছি ঢুকছি, ছাগলগুলো একদম কাকাচ্ছে, অনেক ছাগল চলে গেছে মাঠের দিকে একদম ছুটে ছুটে, যাই যেখানে যাবার চলে গেছে। গাড়ি চলছে, গাড়ি বন্ধ করলাম। গাড়ি বন্ধ করার পরে তারপরে এখানে আমাদের নাম্বার প্রধান ছিল, ওকে ফোন লাগালাম যে এমনি এমনি গাড়িটা আমাদের গাড়ি ঢুকে গেছে পাকা ঘরে একেবারে। আমার বাবা মা ছিল এটা রুমে, পাকা ঘরে ছিল, তো ওসিটা আসিল, ওই জন্য বাড়িতে নিয়ে চলে গেছি ভিতরে, আগে এখানে রাখছি না আর। আর গাড়িওয়ালা চলে গেলো। তারপরে আলো সোজা পুলিশ আসলো সকালে। সকালে পুলিশ আসবার বাদে দেখছে, দেখে নিয়ে ওখানকার বলছে আমরা দাবি করেছি যে আমরা পাকা ঘর ভেঙে গেছে, পাকা ঘরের আমার ক্ষতিপূরণ পূরণ ধরো, গাড়ি টানে নিয়ে তোমরা চলে যাও।
বলছি রাতে কি বাড়িতে কেউ ছিল?
না, রাত্রে বাড়িতে ছিল না।
কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমাদের বাড়ি এখানে একটা গোয়াল ঘর ভেঙেছে আর একটা পাকা ঘর ভেঙেছে, দুটা ঘর ভেঙেছে।
দুটা ঘর ভেঙেছে। কাদের বাড়িগুলো কাদের আছে? কি নাম?
আমাদের বাড়িতে ঘর, আমার মাহেরুল ইসলাম।
কি নাম আপনার?
রাত 3টার সময় হয়েছে, রাত 3টার সময় হয়েছে।
হুম
আমরা উঠেছি, কেউ উঠেনি।
হুম হুম।
তখন সবাই নিনেছিল তো, আমি জাগিয়েছিলাম, আমি সবাইকে ডেকেছি। গাড়িটা এত চোটে এসেছে যে এদিকে ঢুকে গেছে। এটা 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 আমার কাকার বাড়িতে ঢুকেছে।
কার বাড়িতে ঢুকেছে গাড়িটা? তো বাড়িটাতে কি কেউ থাকতো বাড়িটাতে?
বাজারও নাম আছে, হ্যাঁ, থাকছিল এখানেই।
হুম।
এখন নতুন বাড়ি দিয়েছে, এটার জন্য ওইটা বাড়িতে চলে গেছে।
এটা কাঁচা না পাকা বাড়ি ছিল?
পাকা বাড়িই ছিল একটা, হ্যাঁ, তিনটা বাড়ি কোনো একটা একটা দুটা, ওই যে একটা ওইদিকে ই করেছিল, রান্নাঘর করেছিল ওটিকে।
কটা বাড়ি ভেঙেছে? বলছে বাড়িতে যখন এই ঘটনাটা ঘটে তখন কি এই বাড়ির মধ্যে কেউ ছিল বর্তমানে?
না, বাড়ির মধ্যে ছিল না, না, এটার জন্য বেঁচেছে না, জখম কেউ হয়নি।
কেউ ছিল না। এরকম কেউ তাহলে হতাহত কেউ জখম হয়নি তাহলে? তো গাড়িটা কি মানে বাড়িটা কি আস্ত আছে না সম্পূর্ণ শেষ হয়ে গেছে?
সম্পূর্ণ বাড়িটা শেষ হয়ে গেছে।
তো গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা এদিক থেকে এসেছিল, পশ্চিম দিক থেকে।
পশ্চিম দিক থেকে ছিল গাড়িটা, পশ্চিম দিক থেকে
মানে তুলসীহাটার দিক থেকে আসছিল, যাচ্ছিল কোন দিকে?
হ্যাঁ, পশ্চিম সেটার দিক থেকে যাচ্ছিল চাঁচলে।
তো ড্রাইভার আছে না পালিয়ে গেছে?
ড্রাইভার তো পালিয়ে গেছে, ড্রাইভার তো পায়নি, 2 সেকেন্ডের মধ্যে পেলে গেছে।
গাড়ি চলছিল,
তাহলে গাড়িটা এত জোটে এসেছে, খালি দরটা খুলেছে বাস, আর আসে পাইনি। মনে হয় এখানে লুকিয়েছিল না পালিয়ে গেছে, দেখতে পাইনি।
গাড়িতে কিছু আছে?
গাড়িতে বালু আছে,
তো গাড়ির মালিক যোগাযোগ করেনি পরিবারের সঙ্গে?
গাড়ির মালিক কয়ে কেহ আসেনি এখনো।
প্রশাসন এসছে,
না, প্রশাসন এসছে, পুলিশ এসছে।
বিষয়টা দেখেছে?
শুনুন, আমাদের এই গ্রামের পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে। আর ভোরবেলার দিকে আমাদের এই এলাকা থেকে মানে লরিগুলো, যেগুলো বড় লরি ট্রেলারগুলো রাস্তায় চলাচল করছে। আমি সকালে খবরটা পাই ভোরবেলার দিকে প্রায় 4টার সময় যে একটা বাড়িতে ঢুকে গিয়ে একটা বাড়ি একদম সম্পূর্ণ বাড়ি শোয়ার ঘর ভেঙে গেছে এবং একটা গোয়াল ঘর ভেঙে গেছে। এসে পরিস্থিতি দেখি যাক কোনো রকম প্রাণহানি হয়নি, মানুষের ক্ষতি হয়নি, কিন্তু বাড়িঘরটা ভেঙে গেছে। তবে আমি একটা অনুরোধ করব যে আমাদের এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা গেছে এবং এই যে গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা দিয়ে কিন্তু বড় ধরনের গাড়ি চলাচল করছে। আর আমি আমাদের যিনি ট্রাফিক অফিসার আছেন ওনাকেও আমি রিকোয়েস্ট করব এখানে যেন গার্ডরেলের ব্যবস্থা করা হোক এবং এখানে বাম্পারের ব্যবস্থা করা হোক, কারণ গাড়ি এত স্পিডে চলছে সোজা ন্যাশনালে উঠে কিন্তু এর আগেও অনেক রকমের দুর্ঘটনা ঘটেছে আমাদের সামনে।
তার থেকেও বড় যেটা বিষয়, আমাদের ন্যাশনাল হাইওয়ে 31-এর উপরে একটা বাগমারা বোর বলে জায়গা আছে, সেই জায়গাতে একটা বিল্ডিং বহুদিন ধরে পড়ে আছে, কিন্তু না প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম হেলদোল রয়েছে, না এনএইচ কর্তৃপক্ষ থেকে কোনো রকম। আমার চোখের সামনে, আমি নিজের চোখের সামনে দেখেছি দুইজন মানুষ স্পট ডেথ হয়েছেন সেই জায়গাতে। আমি অনুরোধ করব সেই বিল্ডিংটাকে তাড়াতাড়ি ওখান থেকে মানে ভেঙে দিয়ে সেই রাস্তার কাজ সম্পূর্ণ করা হোক এবং আমাদের এই ডিভাইডারে এখানে ব্যবস্থা করা হোক। যেই জায়গাতে
তো ন্যাশনাল ওই বিল্ডিং থাকার কারণে কি গ্রামের রাস্তা দিয়ে এত বড় গাড়ি পারাপার হচ্ছে?
অবশ্যই, কারণ এটা তো গ্রামীণ রাস্তা, এখানে তো বড় ধরনের গাড়ি চলাচলের কথা নয়। যেহেতু ওখানে বিল্ডিং রয়েছে, গর্ত রয়েছে, সেই গর্তের জন্য কিন্তু তারা রাস্তাকে অন্যদিক দিয়ে ঘুরে সেই গ্রামের রাস্তার ভিতর দিয়ে কিন্তু বড় গাড়িগুলোকে যাতায়াত করতে হচ্ছে।
তো সেটা তো অনেক দিন ধরেই আছে, কেন ভাঙছে না বিল্ডিংটাকে?
আমি অবশ্যই বলবো এটা এনএইচ কর্তৃপক্ষের অবহেলা, এনএইচ কর্তৃপক্ষ নজর দিচ্ছেন না। আমরা এটা নিয়ে আলোচনা করেছি গ্রামের মানুষের সঙ্গে। আমি আজকেই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি জানাতে চাইছি এনএইচ কর্তৃপক্ষকে, এইটাই রাস্তার যে বিল্ডিং আমাদের বাগমারা মোড়ে রয়েছে, এই বিল্ডিং যদি তাড়াতাড়ি তোলা না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন আশরাফি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।